দুদিনব্যাপী কোচবিহারের ১ নং ব্লকের ময়নাগুড়ি ৮ দলীয় নকআউট football টুর্নামেন্টের আয়োজন করা হয় ময়নাগুড়ি স্টার ক্লাবের সহায়তায় ময়নাগুড়ি হাই স্কুলের মাঠে। এই খেলার বিশেষত্ব শুধু দেশ নয়, প্রতি বছরই দেশের বাইরের football খেলোয়াড়রাও অংশগ্রহণ করতে আসেন। নেপাল, ভুটান, এমনকি নাইজেরিয়ান ফুটবলারকেও দেখতে পাওয়া যায় এই নকআউট football টুর্নামেন্টে অংশগ্রহণ করতে। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে ময়নাগুড়ি স্টার ক্লাবের সিলভার ট্রফি 2024 নকআউট football টুর্নামেন্টের সমস্ত খেলা সরাসরি সম্প্রসারিত করেছি। আমাদের এই চ্যানেলে তা দেখতে পাবেন। ডাঙ্গারহাট নকআউট টুর্নামেন্ট 23শে সেপ্টেম্বর 2024 সরাসরি সম্প্রসারিত করা হবে। সেই খেলায় অংশগ্রহণ করবে চারটি রাজ্যের বিভিন্ন তারকা খেলোয়াড়, দেখতে পাবেন Digital News 24x7-এর পর্দায়। বর্তমান প্রজন্ম যেখানে খেলাধুলার থেকে ক্রমশ দূরে চলে আসছে, আসক্ত হয়ে পড়ছে মোবাইলের প্রতি, সেই জায়গায় দাঁড়িয়ে দেশ এবং বিদেশি খেলোয়াড়ের সংমিশ্রণে প্রতি বছর এই ধরনের খেলার গুরুত্ব অনেকটাই বাড়িয়ে তুলেছে বলে মনে করেন সমাজের বুদ্ধিজীবী মহল। বর্তমান যুব সমাজকে আরও খেলোয়াড় সুলভ মনোভাব বৃদ্ধির উৎসাহ বাড়িয়ে তুলতে দুদিন ব্যাপী এই নকআউট football টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত হতে দেখা গেল কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল, কোচবিহারের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক এবং চাপড়হাট পুলিশ ফাঁড়ির এসআই আজিজুল হক সহ একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে। আমরা শুনবো তারা এই ধরনের খেলায় উপস্থিত হয়ে কি জানালেন।
খেলা বিষয়ে কিছু বলবেন স্যার?
গোল কিক করে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করবার জন্য আমরা সম্মানীয় অতিথিবর্গকে আহ্বান জানাচ্ছি।
খুব সুন্দর একটা football টুর্নামেন্ট এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই এলাকার মানুষের প্রচুর প্রত্যাশা এবং এই football টুর্নামেন্টকে কেন্দ্র করে যে মানুষের উৎসাহ উদ্দীপনা আছে তার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি দারুণ একটা
আপনারা এদিকে একটু আসবেন না, শুধুমাত্র সম্মানীয়।
Maynaguri ছেলেরা যারা এই খেলার আয়োজন করেছে তাদের প্রত্যেককে অভিনন্দন যে এত সুন্দর একটি খেলার পরিবেশ তারা তৈরি করেছে। এবং দিবারাত্রি নৈশ football প্রতিযোগিতা, ৮ দলীয় প্রতিযোগিতা, এখানে যে সমস্ত দল দূর দূর থেকে এসছে, নাইজেরিয়া থেকেও দল এসছে, তারা এখানে খেলা অংশগ্রহণ করবে। এলাকার ছেলেরা উৎসাহিত হবে, পরবর্তী প্রজন্মের ছেলেরা খেলার মাঠে উৎসাহিত হবে। তার জন্য এই খেলা আয়োজন করার জন্য আমরা অশেষ ধন্যবাদ জানাই এই ছেলেদের। এবং এই স্থানীয় অঞ্চল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, এখানকার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাদের সর্বতোভাবে সহযোগিতা করা হচ্ছে। আগামীতে এই ধরনের খেলা আরও আয়োজন হলে আমরা সর্বত্র সহযোগিতা করবো। এখানে পুলিশ প্রশাসন আছে, তারাও এদেরকে সাপোর্ট দিচ্ছে, সবভাবে সকলে সহযোগিতা করছে।
প্লেয়ার টিকিট কাটছে, তোমার টিকিট কাটছে, হ্যাঁ ঠিক কথা।
নিচে ধরে টিকে ফেলাইছে, ওটাই বসবে। আর
উঠবে।
উঠবে।
আরে 20 করছে, 20।
টাকলো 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 রকি, ক্লোজ আয়, ক্লোজ আয়, ক্লোজ আয়। টাকলো টাকলো টাকলো, ক্লোজ কর, ক্লোজ কর, ক্লোজ কর, তেলে লিনু দিন না। টাকলো, ক্লোজ কর।